আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি গুঁড়ো দুধ দিয়ে মিনি কুকিজ বানিয়ে দেখাবো। আর এই কুকিজটি মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম মিশে যায়, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করে থাকবে। আর এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। তো আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ। তেলের বদলে এখানে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি গুঁড়া বা আইসিং সুগার। আমি চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এক থেকে দুই মিনিটের মতো খুব ভালোভাবে আমি বিট করে নিব। আর যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করে দিবেন। এগুলোকে খুব ভালোভাবে আমি বিট করে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিব। এর জন্য স্টিলের একটা ছাঁকনি বসিয়ে নিব। এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা যেই পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণে কিন্তু কম বা বেশি করে নেবেন। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়ে এই কুকিজটা বানিয়ে দেখাবো। এখন একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিব। আপনারাও কুকিজটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু এই শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন। অনেক সময় কিন্তু ময়দাতে দলা পেকে থাকে, এতে করে কিন্তু কুকিজগুলো ভালো হবে না। এগুলো চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি হাতের সাহায্যে এগুলোকে মেখে মেখে একটা ডো বানিয়ে নিব। এখানে কিন্তু আমার তেলের পরিমাণটা কম হয়ে গিয়েছে, তাই আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে এগুলোকে মেখে একটা সফট do বানিয়ে নিতে হবে। আর তেলটা দিয়েই কিন্তু এই ডোটাকে কাভার করতে হবে, কোনো ধরনের কিন্তু পানি এখানে ব্যবহার করা যাবে না। তো খুব ভালোভাবে মেখে আমি একটা সফট do বানিয়ে নিয়েছি, ঠিক এরকমটা হতে হবে। আর যখন আমি এই ডো থেকে সামান্য একটু ডো নিয়ে শেপ বানিয়ে নিব, তো খুব সহজেই কিন্তু শেপ হয়ে যাচ্ছে। তখনই বুঝতে হবে কুকিজগুলো তৈরির জন্য এই ডোটা একদম পারফেক্ট। তো আমি এখানে দুই ধরনের কুকিজ বানিয়ে নিব। এর জন্য এখান থেকে সামান্য একটু পরিমাণ ডো নিয়ে নিব। আর এই ডোয়ের মধ্যে আমি এক চামচ পরিমাণ কুকিজগুলো দেখার সৌন্দর্যের জন্য আমি দুই ধরনের তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক ধরনেরও তৈরি করে নিতে পারেন। কোকো পাউডারের সাথে ডোটাকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আমি যেই প্যানে কুকিজগুলোকে বেক করে নিব সেই প্যানেই সয়াবিন তেল ব্রাশ করে নিব। তেলটা ব্রাশ করা হয়ে গেলে গোল করে কাটা একটা কাগজ আমি দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং পেপারও দিয়ে নিতে পারেন। এখন কুকিজগুলোকে বানিয়ে নিব। এর জন্য সামান্য একটু পরিমাণ ডো নিয়ে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। যেহেতু মিনি কুকিজ তাই আমি ছোট করে এগুলোকে তৈরি করে নিয়েছি। আর সবগুলো কুকিজ তৈরি করা হয়ে গেলে আমি প্যানের মধ্যে সাজিয়ে দিব।
তো সবগুলি কুকিজই কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, আর একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়। চুলার আঁচটাকে একদম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো আমি এটাকে বেক করে নিব। ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে একটা কাগজের সাহায্যে কিন্তু এটাকে বন্ধ করে দিতে হবে। তো ফিরে আসলাম আমি পাঁচ মিনিট পর। আমার কুকিজগুলো কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এই অবস্থায় কিন্তু কুকিজগুলো উঠাতে যাবেন না, এতে করে কিন্তু ভেঙে যাবে। আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এটাকে একদম ঠান্ডা করে নিব, এতে করে কিন্তু কুকিজগুলো অনেক শক্ত হয়ে যাবে। তো কুকিজগুলোকে কিন্তু আমি একদম ঠান্ডা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কুকিজগুলো কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। এই কুকিজগুলো মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম মিলে যায়। এই কুকিজগুলোকে কিন্তু একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণও করতে পারবেন, আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। গুঁড়ো দুধ দিয়ে যে এত মজার কুকিজ বানানো যায় আসলে সেটা ভাবাই যায় না। তো আশা করছি আজকের ভিডিওটি সকলের কাছেই ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।